নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দেবী চৌধুরী রানীর শ্মশানকালী মন্দিরের অলৌকিক কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় 250 বছরে পা দিল দেবী চৌধুরী রানীর শ্মশানকালী মন্দিরের পুজো। জলপাইগুড়ির 31 নম্বর জাতীয় সড়কের পাশে গোশালা মোড়ে দেবী চৌধুরী রানীর শ্মশানকালী মন্দির। জলপাইগুড়ি শহর সংলগ্ন এই মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন ভবানী পাঠক। ভবানী পাঠকের পরে এই মন্দিরের পুরোহিতের তালিকায় নাম উল্লেখ আছে নয়ন কাপালিকের। শোনা যায় 1890 সালে নরবলি দেওয়ার অভিযোগে নয়ন কাপালিকের প্রাণদণ্ড হয়। তারপর থেকেই এই মন্দিরে বন্ধ হয়ে যায় নরবলি প্রথা। তবে কালী পুজোর রাতে আজও পাঠা বলি হয়ে আসছে দেবী চৌধুরী রানীর কালী মন্দিরে। ঘন জঙ্গল, প্রাচীন বটপাকুড়ে ঘেরা মন্দির, চারিদিকে শান্ত পরিবেশে ঘেরা, চারপাশে দিনের বেলায় একা ঘুরলেও ভয়ে কাঁটা দিয়ে ওঠে শরীরে। কথিত আছে এই মন্দিরে শ্মশানকালী মায়ের কাছে পুজো দিয়ে অভিযানে অর্থাৎ ডাকাতির উদ্দেশ্যে বেরোতেন দেবী চৌধুরী রানী এবং সঙ্গী ভবানী পাঠক। নিত্য পুজোর পাশাপাশি কালী পুজোর রাতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। সেখানে মায়ের ভোগে থাকে ডাল, ভাত, তরকারি, 5 রকমের ভাজার পাশাপাশি দেবী চৌধুরী রানীর প্রিয় শোল এবং বোয়াল মাছের ভোগ দেওয়া হয় শ্মশান কালীকে। শহরের শেষ প্রান্তে গোশালা মোড়ের কাছেই রয়েছে দেবী চৌধুরী রানীর শ্মশান কালী মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান অজানা ইতিহাস। আজও ঐতিহ্যের সঙ্গেই নিয়মিত পূজিত হয়ে আসছেন এই শ্মশান কালী দেবী। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরেই ভগ্নপ্রায় দশায় পরিণত হয়েছে এই মন্দির। সম্পূর্ণ ভক্তদের দানে অর্থে চলে আসছে নিত্যদিনের পূজা অর্চনা। ইতিহাস জড়িত থাকায় দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এই মন্দির দর্শন করতে। এখানকার মা অত্যন্ত জাগ্রত, এমনটাই জানান ভক্তরা। কালী পুজোয় ধুমধাম করে মায়ের পুজো করা হয়। জলপাইগুড়ির গোশালা মোড়ের এই মন্দির ছাড়াও শিকারপুরে আরও একটি দেবী চৌধুরী রানীর মন্দির রয়েছে। তবে সেখানে দেবী চৌধুরী রানীর পুজো করা হয়। আর গোশালা মন্দির পরিচিত দেবী চৌধুরী রানীর শ্মশানকালী মন্দির নামে। কথিত রয়েছে রংপুরে মন্থনা নামে এক মহলার জমিদারের স্ত্রী ছিলেন দেবী রানী। তিনিই পরে দেবী চৌধুরী রানী নামে পরিচিত হন। শিকারপুর, বেলাকোবার মতো এলাকায় প্রভাব বিস্তার করেন। কথিত রয়েছে জলপাইগুড়ির গোশালা মোড় লাগোয়া কালী মন্দিরে দেবী চৌধুরী রানী পুজো দিতে আসতেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।